আজ jagganath দেবের স্নানযাত্রা। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে jagganath, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। jagganath দেবের স্নানযাত্রার এই দৃশ্য চাক্ষুষ করতে পুরীতে ভক্ত সমাগম। প্রচলিত বিশ্বাস অনুসারে jagganath দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে নাকি মুক্তি মেলে। স্নানযাত্রার আগের দিন jagganath, বলরাম ও সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। এছাড়া তার সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদন মোহনের ভক্তেরা এই সময় jagganath দেবকে দর্শন করতে আসেন। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো এই স্নানযাত্রা। আর এই দিন থেকেই শুরু হয়ে যায় রথের জন্য দিন গোনা। একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শীতল হন jagganath, বলরাম, সুভদ্রার। তারপরেই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু jagganath. আর বছরের পর বছর ধরে পালিত হয়ে আসছে এই স্নান যাত্রা। আর এই স্নান যাত্রা দেখার জন্যই পুরীতে ভক্তদের ভিড় এই মুহূর্তে। স্নানযাত্রার আগেই তিনজনকে বার করা হয়, তারপর একশো আট কলসি জল ঢেলে স্নান করানো হয় jagganath, বলরাম, সুভদ্রাকে। অর্থাৎ বলা যেতে পারে যে রথযাত্রার প্রস্তুতি, কোথাও গিয়ে রথযাত্রার কাউন্টডাউন শুরু হয় আজকের এই দিন থেকেই। স্নানযাত্রা মানে রথের অপেক্ষা শুরু, আর রথ মানেই পুরীতে বলা যেতে পারে যে ভক্তদের সমাগম। ঠিক রথযাত্রার আগের মুহূর্তেরই প্রস্তুতি বলা যেতে পারে এই স্নানযাত্রা। কারণ স্নানযাত্রা দেখতে আজও ভক্তদের সমাগম হয়েছে, পুণ্যার্থীদের ভিড় সেখানে। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে jagganath এবং বলরাম এবং সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়। আর কথিত আছে যে একশো আট কলসি জলই নাকি ঢালা হয় বলরাম, সুভদ্রা, jagganath দেবকে স্নান করানোর জন্য। তীব্র গরমে তাদেরকে শীতল করানো হয়, অর্থাৎ ঠান্ডা করা হয় বলরাম, jagganath, সুভদ্রাকে। এবং তারপরেই নাকি প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু jagganath দেব এবং তারপরেই নাকি তাকে পাচন দেওয়া হয়, এমনটাও কিন্তু কথিত রয়েছে। আজ jagganath দেবের স্নানযাত্রা। পুরীর যে ছবিটা দেখালাম তার পাশাপাশি কিন্তু মাহেশেও সেই একই ছবি। আজ jagganath এর স্নানযাত্রা উপলক্ষে মাহেশেও একদম সাজো সাজো রব, উৎসবের আমেজ। স্নানযাত্রার মধ্যে দিয়েই রথযাত্রা শুরু। আর এবছর ছশো আঠাশ বছরে মাহেশের রথযাত্রা ও স্নানযাত্রা উৎসব সকাল থেকেই শুরু হয়ে গেছে। সেখানে স্নানযাত্রা উপলক্ষে উৎসব, স্নানযাত্রা উপলক্ষে ভক্ত সমাবেশ। আঠাশ ঘড়া গঙ্গা জল দিয়ে স্নান করানো হয় jagganath কে। মাহেশে আঠাশ ঘড়া গঙ্গা জলে স্নান করানো হয় jagganath দেবকে। আর দেড় মণ দুধ দিয়ে, তার সঙ্গে থাকে দেড় মণ দুধ, অর্থাৎ আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয়।
আমরা পঞ্চগব্য দিয়ে শুদ্ধিকরণ স্নান করাচ্ছি।
দেবের মুখচন্দ্র মানব আমার সেরকমই jagganath স্নান করছেন।
একদিকে পুরীর ছবি আর অন্যদিকে মাহেশের ছবি, দু জায়গাতেই কিন্তু স্নান যাত্রাকে কেন্দ্র করে উৎসবের আমেজ, পুণ্যার্থীদের ভিড় বলা যেতে পারে পুরীতেও, তার পাশাপাশি মাহেশেও। কারণ মাহেশে এবছর ছশো আঠাশ বছরে মাহেশের রথযাত্রা ও স্নান উৎসব, মাহেশে আঠাশ গড়া গঙ্গা জল দিয়ে jagganath দেবকে স্নান করানো হয়। আর অন্যদিকে পুরীতে একশো আট কলসি জল দিয়ে স্নান করানো হয় jagganath, বলরাম, সুভদ্রকে সুভদ্রাকে। এই ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, একদিকে পুরীর ছবিটা দেখাচ্ছি আর অন্যদিকে মাহেশের ছবিটা দেখাচ্ছি। দুদিকেই কিন্তু স্নান যাত্রা উপলক্ষে উৎসবের আমেজ দেখতে পাচ্ছেন মাহেশে যে কত ভক্তরা ইতিমধ্যেই সকাল থেকে ভিড় জমিয়েছেন এবং সেই স্নান উৎসব দেখার জন্য তারা হাজির হয়েছেন মাহেশে। আর অন্যদিকে পুরীতেও কিন্তু সেই একই ছবি দেখা যাচ্ছে। পুরীতে কিন্তু এক বিশেষ পুজো চলছে সেখানে বলা যেতে পারে স্নান যাত্রা উপলক্ষে। এর পাশাপাশি এই মুহূর্তে আমরা ক্যানিং এর ছবিটাও আপনাদের দেখাচ্ছি। ক্যানিং এ মহা সমারোহে চলছে jagganath দেবের স্নান যাত্রা উপলক্ষে উৎসব। আর স্নান যাত্রা উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু বিশেষ ভোগেরও আয়োজন রয়েছে। ক্যানিং এর ছবি, পুরীর ছবি, মাহেশের ছবি দেখাচ্ছে। আর সব জায়গাতে একটা কথাই বলা যেতে পারে, স্নান যাত্রা উৎসবকে কেন্দ্র করে পুণ্যার্থীদের ভিড়। কথিত আছে এই স্নান যাত্রা উৎসব দেখলে নাকি সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ভারত সফরে শেখ হাসিনা, দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি হাসিনার দ্বিপাক্ষিক বৈঠক। আজ একাধিক কর্মসূচি রয়েছে শেখ হাসিনার এবং এই বৈঠকে একাধিক মৌস্বাক্ষর হতে পারে এমনটাই জানা যাচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু একাধিক চুক্তি যেগুলো পুনর্নবীকরণ হতে পারে, পাশাপাশি অর্থনৈতিক এবং বাণিজ্যিক বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা হতে পারে। অর্থাৎ বলা যেতেই পারে যে আজকের এই যে দ্বিপাক্ষিক বৈঠক দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে তা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছিলাম যে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী যেদিন শপথ নিলেন সেদিনও উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যদিকে আজ আবারও ভারত সফরে তিনি এসে পৌঁছেছেন গতকালই এবং আজ আবারও বৈঠক রয়েছে, আজ একাধিক কর্মসূচিও রয়েছে শেখ হাসিনার। ভারত সফরে শেখ হাসিনা, দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদী হাসিনার দ্বিপাক্ষিক বৈঠক আর অন্যদিকে রাষ্ট্রপতি ভবনে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী।
আজ jagganath দেবের স্নানযাত্রা। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে jagganath, বলরাম ও সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। jagganath দেবের স্নানযাত্রার এই দৃশ্য চাক্ষুষ করতে পুরীতে ভক্ত সমাগম। প্রচলিত বিশ্বাস অনুসারে jagganath দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে নাকি মুক্তি মেলে। স্নানযাত্রার আগের দিন jagganath, বলরাম ও সুভদ্রার বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। এছাড়া তার সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদন মোহনের ভক্তেরা এই সময় jagganath দেবকে দর্শন করতে আসেন। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো এই স্নানযাত্রা। আর এই দিন থেকেই শুরু হয়ে যায় রথের জন্য দিন গোনা। একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শীতল হন jagganath, বলরাম, সুভদ্রা। তারপরেই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু jagganath. আর বছরের পর বছর ধরে পালিত হয়ে আসছে এই স্নান যাত্রা। আর এই স্নান যাত্রা দেখার জন্যই পুরীতে ভক্তদের ভিড় এই মুহূর্তে। স্নানযাত্রার আগেই তিনজনকে বার করা হয়, তারপর একশো আট কলসি জল ঢেলে স্নান করানো হয় jagganath, বলরাম, সুভদ্রাকে। অর্থাৎ বলা যেতে পারে যে রথযাত্রার প্রস্তুতি, কোথাও গিয়ে রথযাত্রার কাউন্টডাউন শুরু হয় আজকের এই দিন থেকেই। স্নানযাত্রা মানে রথের অপেক্ষা শুরু, আর রথ মানেই পুরীতে বলা যেতে পারে যে ভক্তদের সমাগম। ঠিক রথযাত্রার আগের মুহূর্তেরই প্রস্তুতি বলা যেতে পারে এই স্নানযাত্রা, কারণ স্নানযাত্রা দেখতে আজও ভক্তদের সমাগম হয়েছে, পুণ্যার্থীদের ভিড় সেখানে। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে jagganath এবং বলরাম এবং সুভদ্রাকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়। আর কথিত আছে যে একশো আট কলসি জলই নাকি ঢালা হয় বলরাম, সুভদ্রা, jagganath দেবকে স্নান করানোর জন্য। তীব্র গরমে তাদেরকে শীতল করানো হয়, অর্থাৎ ঠান্ডা করা হয় বলরাম, jagganath, সুভদ্রাকে। এবং তারপরেই নাকি প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু jagganath দেব এবং তারপরেই নাকি তাকে পাচন দেওয়া হয়, এমনটাও কিন্তু কথিত রয়েছে। আজ jagganath দেবের স্নান যাত্রা। পুরীর যে ছবিটা দেখালাম তার পাশাপাশি কিন্তু মাহেশেও সেই একই ছবি। আজ jagganath এর স্নানযাত্রা উপলক্ষে মাহেশেও একদম সাজো সাজো রব, উৎসবের আমেজ। স্নানযাত্রার মধ্যে দিয়েই রথযাত্রা শুরু। আর এবছর ছশো আঠাশ বছরে মাহেশের রথযাত্রা ও স্নানযাত্রা উৎসব সকাল থেকেই শুরু হয়ে গেছে। সেখানে স্নানযাত্রা উপলক্ষে উৎসব, স্নানযাত্রা উপলক্ষে ভক্ত সমাবেশ। আঠাশ ঘড়া গঙ্গা জল দিয়ে স্নান করানো হয় jagganath কে। মাহেশে আঠাশ ঘড়া গঙ্গা জলে স্নান করানো হয় jagganath দেবকে। আর দেড় মণ দুধ দিয়ে, তার সঙ্গে থাকে দেড় মণ দুধ, অর্থাৎ আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয়।
আমরা পঞ্চগব্য দিয়ে শুদ্ধিকরণ স্নান করাচ্ছি মহাপ্রভুকে। দেবের মুখোচ্ছন্ন মানব আমার সেরকমই jagganath স্নান করছেন।
একদিকে পুরীর ছবি আর অন্যদিকে মাহেশের ছবি, দু জায়গাতেই কিন্তু স্নান যাত্রাকে কেন্দ্র করে উৎসবের আমেজ, পুণ্যার্থীদের ভিড় বলা যেতে পারে পুরীতেও, তার পাশাপাশি মাহেশেও। কারণ মাহেশে এবছর ছশো আঠাশ বছরে মাহেশের রথযাত্রা ও স্নান উৎসব। মাহেশে আঠাশ ঘরা গঙ্গা জল দিয়ে jagganath দেবকে স্নান করানো হয়, আর অন্যদিকে পুরীতে একশো আট কলসি জল দিয়ে স্নান করানো হয় jagganath, বলরাম, সুভদ্রকে সুভদ্রাকে। এই ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, একদিকে পুরীর ছবিটা দেখাচ্ছি আর অন্যদিকে মাহেশের ছবিটা দেখাচ্ছি। দুদিকেই কিন্তু স্নান যাত্রা উপলক্ষে উৎসবের আমেজ দেখতে পাচ্ছেন মাহেশে যে কত ভক্তরা ইতিমধ্যেই সকাল থেকে ভিড় জমিয়েছেন এবং সেই স্নান উৎসব দেখার জন্য তারা হাজির হয়েছেন মাহেশে। আর অন্যদিকে পুরীতেও কিন্তু সেই একই ছবি দেখা যাচ্ছে। পুরীতে কিন্তু এক বিশেষ পুজো চলছে সেখানে বলা যেতে পারে স্নান যাত্রা উপলক্ষে। এর পাশাপাশি এই মুহূর্তে আমরা ক্যানিং এর ছবিটাও আপনাদের দেখাচ্ছি। ক্যানিং এ মহা সমারোহে চলছে jagganath দেবের স্নান যাত্রা উপলক্ষে উৎসব। আর স্নান যাত্রা উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু বিশেষ ভোগেরও আয়োজন রয়েছে। ক্যানিং এর ছবি, পুরীর ছবি, মাহেশের ছবি দেখাচ্ছে। আর সব জায়গাতে একটা কথাই বলা যেতে পারে, স্নান যাত্রা উৎসবকে কেন্দ্র করে পুণ্যার্থীদের ভিড়। কথিত আছে এই স্নান যাত্রা উৎসব দেখলে নাকি সমস্ত পাপ থেকে মুক্তি মেলে।